ভাই আজকে bedroom set কত?
ভাই আজকে এই bedroom সেটের যেই দাম দিব অজ্ঞান হয়ে যাবেন ভাই আজকে।
ভাই বলেন কি ভাই, কত আজকে ভাই?
জি ভাই 38,000 টাকায় bedroom set.
মাত্র 38,000 টাকায় ভাই bedroom set প্যাকেজ দিচ্ছেন ভাই।
জি ভাই আজকে 38,000 টাকায় bedroom package দিচ্ছি ভাই।
ভাই কয়টা আইটেম আছে ভাই 38,000 টাকায়?
ভাই চারটা আইটেম থাকবে, চারটা আইটেম।
চারটা আইটেম।
জি ভাই।
ভাই এত সস্তায় ফার্নিচার কেমনে দিচ্ছেন ভাই?
ভাই আজকে বললাম তো আজকে যেই অফার দিব আজকে কাস্টমার অজ্ঞান হয়ে যাবে ভাই।
ভিউয়ার্স মাত্র 38,000 টাকায় কিন্তু bedroom set প্যাকেজ আছে, সেটা কিন্তু হচ্ছে আমরা একটু শেষে দেখিয়ে দেবো।
জি ভাই।
তাহলে ভাই এটা হচ্ছে একটা চমৎকার একটা bedroom set প্যাকেজ দেখতে পাচ্ছি ভাই। এই bedroom set প্যাকেজে কি কি আছে ভাই?
জি ভাই। ভাই এই bedroom সেটের প্যাকেজ থাকবে একটা খাট, একটা সাইড বক্স, একটা 4 ডয়ারের ওয়ারড্রপ, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা 3 পাল্লার আলমারি এবং 3 পাল্লার একটা শোকেস।
একটা খাট থাকবে, একটা চমৎকার সাইড বক্স, ওয়াইড্রপ আছে, একটা ভ্যানিটি আছে, একটা ভ্যানিটি টুল আছে, তিন পাল্লার আলমিরা আছে, একটা তিন পাল্লার একটা শোকেস আছে। সো ভিউয়ার্স আজকের লাইভে একটা কুইজ হয়ে যাক ভিউয়ার্স, মানে এই bedroom set প্যাকেজে যারা প্রাইস বলতে পারবে তাদের জন্য একটা আকর্ষণীয় গিফট আছে, সেটা আমরা ভিডিও শেষে বলে দিব।
জি ভাই।
কি বলেন অনিক ভাই?
জি ভাই অবশ্যই।
মানে এই চমৎকার bedroom set প্যাকেজের প্রাইসটা কত হবে জাস্ট আপনারা কমেন্ট করেন, আমরা একটু পর এটা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। এরই ফাঁকে ফাঁকে আপনারা হচ্ছে কমেন্টটা করা শুরু করে দেন, পাশাপাশি কে কোন জেলা থেকে আছেন জাস্ট কমেন্ট করেন। আমরা তাহলে শুরু করা যাক ভাই, আমরা তাহলে আরো bedroom set আছে সেগুলো দেখিয়ে দিই।
জি ভাই আরো যেগুলো আছে ওগুলো থেকে শুরু করি ভাই।
আর ভিউয়ার্স আপনারা কমেন্ট করেন যে কত হতে পারে এই bedroom set প্যাকেজ, আপনারা কমেন্ট করতে থাকেন। আর চলেন আমাদের সাথে আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। পাশে কিন্তু হচ্ছে ওনাদের কারখানা, তার জন্যই কিন্তু হচ্ছে এত রিজনেবল প্রাইসে আপনারা bedroom সেট গুলো নিতে পারছেন।
জি
ও রে আরেকটা চমৎকার bedroom set, যারা সবচেয়ে কমে bedroom set প্যাকেজ নিতে চান তারা কিন্তু চাইলে এই মডেল bedroom সেটটা নিতে পারেন। বা এটা কি মডেলের bedroom set?
ভাই এটা আমরা রানী প্যাকেজ বলি ভাই।
আচ্ছা রানী রানী প্যাকেজ।
জি ভাই রানী প্যাকেজ।
আচ্ছা রানী প্যাকেজ দেখেন ভাই, রানী প্যাকেজে কি কি পাচ্ছি ভাই?
ভাই এটার মধ্যে থাকবে একটা খাট থাকবে, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রপ, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, 3 পাল্লার আলমারি,
একটা খাট থাকবে, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব আছে, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, তিন পাল্লার একটা চমৎকার আলমিরা, তিন পাল্লার একটা কিন্তু শোকেস কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাবেন কিন্তু।
3 পাল্লার একটা শোকেস।
ভাই এগুলো এবার বলেন কিসের তৈরি?
ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো Malaysian MDF medium density fibre board দিয়ে তৈরি। 20 বছরের গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য ভাই।
মানে 20 বছর।
20 বছর, যদি কোনো সময় ঘুণে ধরে শোরুমে আইনা ফালাই দিয়ে আরেকটা নতুন নিয়ে যাবেন।
ভিউয়ার্স আর একটা নতুন নিয়ে যাওয়ার কিন্তু সুযোগ রয়েছে ভাই। এই যে খাটটা দেখতে পাচ্ছি ভাই, এটা সেমি বক্স না ফুল বক্স খাট ভাই?
ভাই এটা সেমি বক্স থাকে, ঠিক আছে, বাট আপনার ভিডিও থেকে যারা স্ক্রিনশট করে ছবি দিবে তাদের জন্য ফুল বক্স করে দিব।
আচ্ছা তাদের জন্য কিন্তু ফুল বক্স খাট কিন্তু করে দেওয়া হবে। আর এগুলো বিছানা কি হবে ভাই?
জি ভাই বিছানা এবং ডাসা যেটা থাকবে সেটা থাকবে মেহগনি কাঠের।
আচ্ছা মেহগনি কাঠের কিন্তু হবে। আর এটা গাড়িটা কত ইঞ্চি দিয়েছেন ভাই?
ভাই এটা 4 আঙ্গুল পুরোপুরি, 4 আঙ্গুল।
ওরে অনেক থিকনেস কিন্তু দেওয়া আছে, আর সেক্ষেত্রে কিন্তু দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে ভাই।
এই যে দেখেন। জি
এটার কালার কি আমি চেঞ্জ করার সুযোগ আছে?
জি অবশ্যই, এটা আমাদের কাঠ কালার, ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালারের কম্বিনেশনে রাখা হয়েছে। আপনারা চাইলে দেখা যাচ্ছে তেঁতুল বিচি কালারও চাইলে নিতে পারবেন, ডিপ কালার চাইলেও নিতে পারবেন। এই যে ডিপ কালারটা একটু দেখায় দেন।
আচ্ছা চাইলে এরকম কালারও কিন্তু করে নিতে পারবেন, মানে কালার চেঞ্জ বা ডিজাইনও চেঞ্জ করে নিতে পারবেন, সে সুবিধা আছে।
জি জি তো সাইড বক্স।
পাশাপাশি হচ্ছে একটা সাইড বক্স আছে, এই যে কত সুন্দর।
জি ভাই এই জায়গায় দুইটা ডয়ার আছে, এই যে দেখেন বাইরে ভিতরে সেম ফিনিশিং Same colour.
এটা কয় ডয়ারের ভাইয়া? আচ্ছা ফিনিশিং কোয়ালিটি দেখেন কতটা মারাত্মক। আচ্ছা সেম কালার থাকবে, ওকে।
পাশাপাশি হচ্ছে একটা ওয়ার্ডরোব আছে।
ওয়ারড্রপ, এটা ভাই 4 ফিট বাই 5 ফিট।
ওয়ার্ডরোবটা কত ফিটের? আচ্ছা, 4 ফিট বাই 5 ফিট।
জি, 4টা ডয়ার থাকবে এবং একটা পাল্লা থাকবে।
ওকে, একটা পাল্লা থাকবে। এই যে দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন একদম মারাত্মক।
ভাই আমরা সব সময় কাস্টমারকে 100% ফিনিশিং দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? দেখা গেছে আপনি ধরো বলে আমার শোরুমে আসার আগে আপনি আরো 10 দোকান 20 দোকান ঘুরে আসেন, ঠিক আছে? তারপর আমার প্রোডাক্ট দেখেন, যদি ভালো লাগে তাহলে নিতে পারেন, না ভালো লাগলে নেওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা, এই যে দেখেন একটা ভালো কিন্তু স্পেস কিন্তু রয়েছে এই জায়গায়, আপনারা ল্যাপ কম্বল কিন্তু অনেক রাখতে পারবেন।
জি জি
যারা কমে ফার্নিচার নিতে চান তাদের জন্য কিন্তু আজকের লাইভটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, আপনারা লাইভটা শেয়ার করে দেন। আর এগুলো কি ভাই হাতে ডিজাইন করা নাকি ভাই?
না ভাই, এগুলো সব সিএনসি মেশিনের মাধ্যমে নকশা করা।
আচ্ছা, দেখেন কত সুন্দরভাবে কিন্তু নকশাগুলো কিন্তু করে দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে।
জি
আর এগুলো কালারটা দেখেন কত সুন্দর রিফ্লেক্ট কিন্তু করছে, মানে দেখা যাচ্ছে দেখেন, মানে আপনাকেও দেখা যাবে এখানে যদি আপনি তাকান।
জি জি আমাদের সবগুলো 102% গ্লেস মারা হয় ভাই।
আচ্ছা, তার জন্য কিন্তু একটা গ্লেজ।
জি, 3টা ডয়ার আছে এবং দুই পাশে দুইটা পাল্লা দেওয়া আছে।
আর এখানে কয়টা ডয়ার দেওয়া আছে? আচ্ছা, পাশে একটা টুল আছে, এখানে বসে আপুরা আরামসে কিন্তু সাজুগুজু কিন্তু করতে পারবে।
জি, একটা টুল থাকবে যাতে বসে সাজুগুজু করতে পারে।
এত চমৎকার একটা কিন্তু আপনাদেরকে এটা কি ভ্যানিটি বলে?
জি, ভ্যানিটি।
আচ্ছা, ভ্যানিটিটা কিন্তু। এর পাশাপাশি একটা আলমিরাও কিন্তু দেখতে পাচ্ছি ভাই।
জি, 3 পাল্লার একটা আলমিরা, দুই পাশে সলিড পাল্লা দিয়ে দিছি, মাঝখানে লং মিরর দিয়ে দিছি, কারণ এই জায়গায় ভ্যানিটি আছে, ফুল বডি দেখতে পারবেন না, এখানে যাতে ফুল বডিটা দেখতে পারেন।
আচ্ছা, এখানে হচ্ছে আপনারা পা থেকে মাথা পর্যন্ত কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন।
জি জি অবশ্যই।
পাশাপাশি একটু খুলে দেখাই, দেখেন কত সুন্দরভাবে নকশা কিন্তু করে দেওয়া আছে। ওয়াও, অসাধারণ। আর এই পাশে হচ্ছে চারটা তাক তাক করে দেওয়া আছে।
জি,
আচ্ছা, এর পাশে এখানে কি আছে ভাইয়া?
হ্যাঙ্গার থাকবে একটা, সিক্রেট ড্রয়ার থাকবে, নিচে খোপ থাকবে,
একটা হ্যাঙ্গার আছে, খুব থাকবে। এই যে দেখেন অসাধারণ। এর পাশাপাশি এখানে দেখেন, আচ্ছা এখানেও কিন্তু সেলফ সিস্টেম কিন্তু করে দেওয়া আছে কিন্তু।
এই পাশে আপনি সেলফ সিস্টেম পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর কালার, ওনাদের ফিনিশিং কোয়ালিটি একদম অসাধারণ।
জি জি, তার পাশাপাশি থাকবে একটা শোকেস।
এর একটা শোকেস আছে।
জি
আচ্ছা, এখানে হচ্ছে ভাই কেমন ডিনার সেট রাখা যাবে ভাই?
ভাই, 3-4টা ডিনার সেট রাখতে পারবে।
আচ্ছা, অনায়াসে কিন্তু 3-4টা ডিনার সেট রাখতে পারবেন।
জি
আর নকশাটা দেখেন আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। পাশাপাশি কে কোথা থেকে আছেন আমাদের সাথে লাইভে সম্পৃক্ত হচ্ছেন ভিউয়ার্স একটু কমেন্ট করে জানাতে পারেন, শেয়ার করে দেন আজকের লাইভটা, কারণ এত রিজনেবল প্রাইসে বেডরুম সেট কেউ দিবে না কিন্তু।
জি, দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে।
ওকে, এ পাশে হচ্ছে দুইটা ডয়ার কিন্তু আছে। আর এগুলো নিচে পায়ে এগুলো কি বললেন ভাই?
ভাই প্রত্যেকটা ফার্নিচারের পায়াতে আমরা মেহগনি কাঠ ব্যবহার করছি, যাতে নিচে আপনার ঘর টর মুছলে বা হালকা পানি জমে থাকলে আপনার যাতে কোনো সমস্যা না হয়।
আচ্ছা, কোনো ধরনের যাতে সমস্যা না। ওকে, আমাদের সাথে অনেকে সম্পৃক্ত হয়েছেন, শিবলুর রহমান ভাই আছেন, সানিয়া খাতুন আছে, আপু আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারা কোথা থেকে আছেন আচ্ছা কমেন্ট করতে থাকেন। মোহাম্মদ ফুয়াদ ভাইও আছেন আমাদের সাথে সম্পৃক্ত হয়ে গেছেন। অনেকে আসলে অনেকদিন ধরে কমেন্ট করছিলেন যে ভাই রিজনেবল প্রাইসে ফার্নিচার দেখেন, আজকে তাদের জন্য খুবই স্পেশাল, মাত্র 38,000 টাকা থেকে বেডরুম সেট শুরু হবে, আপনারা কিন্তু সবাই নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার যে কোনো কালার কাস্টমাইজ করার কিন্তু সুযোগ রয়েছে। মানে কয়টা আইটেম দেখিয়েছি ভাই আজকে?
আজকে এটার মধ্যে 1 2 3 4 5 6 7টা আইটেম ভাই।
আচ্ছা, 7টা আইটেম থাকবে ভাই। 7টা আইটেমের সাথে কোনো গিফট নাই ভাই?
না ভাই আজকে গিফট দিতেছি না, ঠিক আছে, কিন্তু অফার, ধামাকা অফার থাকতেছে।
আচ্ছা
এই পুরা বেডরুম সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, মানে মাথায় নষ্ট ভিউয়ার্স, মানে আজকে বেডরুম সেট যারা নেবেন সারা দেশে কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু। সেক্ষেত্রে হচ্ছে কত টাকা রাখছেন ভাই এই bedroom সেট?
ভাই এটার পুরো প্যাকেজের দাম পড়বে মাত্র 95,000 টাকা।
আচ্ছা, মাত্র 95,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা রানী মডেলের bedroom set প্যাকেজটা কিন্তু নিতে পারেন। খুবই চমৎকার, আপনার বাসায় যখন সেট করবেন আপনার বাসার সৌন্দর্যটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। অনেকে রিজনেবল খুঁজছেন, এর পাশাপাশি একটু যারা হচ্ছে ভাই এতক্ষণ কমেন্ট করছিলেন যে 38,000 টাকার bedroom সেট কই, 38,000 টাকার bedroom set প্যাকেজটাও কি দেখিয়ে দিবে এখন?
ভাই এটা দেখাবো শেষে, দেখাবো শেষে, ঠিক আছে?
আচ্ছা
ওইটাই তো ভাই আকর্ষণ, ওটা শেষে দেখাবো, পুরো ভিডিও দেখতে হবে।
আচ্ছা, ওটা দেখতে হলে অবশ্যই ভিডিও শেষে থাকতে হবে, চারটা আইটেম কিন্তু থাকবে সেটার মধ্যে।
জি ভাই চলেন আমরা ওই ভিতরে গুলো দিয়ে আবার শুরু করি একটু।
আচ্ছা, নেক্সট আমরা আর কোনটা দেখতে যাচ্ছি ভাই? আচ্ছা, ওকে ভিউয়ার্স, আমরা একটু ভিতরে যাই, ভিতরে গুলো দেখাই। যারা হচ্ছে একটু লাক্সারিয়াস টাইপের খুঁজছিলেন, পাশে কিন্তু হচ্ছে ওনাদের কারখানা, তার জন্য কিন্তু হচ্ছে এত রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু নিতে পারছেন।
জি
এই যে দেখেন পাশে কারখানা, আর এখানেই হচ্ছে ওনাদের শোরুমটা। সো আপনারা শোরুম ভিজিট করলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই যে দেখেন এই চমৎকার চমৎকার bedroom সেট গুলো কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তাহলে এটা দিয়ে শুরু করি।
জি ভাই এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা হচ্ছে কি ইউরোপিয়ান স্টাইলে করা ভাইয়া?
জি ভাই ইউরোপিয়ান স্টাইলের, ঠিক আছে? এটা দেখা গেছে বাইরের ক্যাটালগ দেখে এটা আমরা তৈরি করছি জিনিসটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাইরের ক্যাটালগ দেখে এই চমৎকার মানে মডেলটা কিন্তু ওনারা তৈরি করেছেন।
জি
ভাই এই bedroom সেটে কি কি প্যাকেজ আছে ভাইয়া?
ভাই এটার মধ্যে থাকবে একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল, 3 পাল্লার একটা আলমারি
একটা খাট থাকবে, একটা সাইড বক্স পাচ্ছি, একটা ভ্যানিটি পাচ্ছি, একটা ভ্যানিটি টুল, একটা তিন পাল্লার একটা চমৎকার আলমিরা, একটা ওয়ার্ডরোব কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু।
এবং একটা ওয়্যার ড্রপ।
ভাই এগুলো সবগুলো কি এমডিএফ এর মধ্যে ভাইয়া?
জি ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো Malaysian MDF medium density fibre board বলা হয় যেটাকে। এটা আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে গুণ পোকার জন্য। যদি কোনো সময় গুণ ধরে কষ্ট করে নিয়ে আসবেন, আরেকটা নতুন নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স আবার বলছি কারা কোথা থেকে আছেন আর এই bedroom set প্যাকেজটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। পাশাপাশি আমরা বলেছিলাম যে এই bedroom set প্যাকেজের প্রাইসটা কত হতে পারে, যার সাথে মিলে তার জন্য কিন্তু একটা ছোটখাটো একটা গিফট কিন্তু রয়েছে। সো আপনারা কমেন্ট করেন যে এই bedroom set প্যাকেজের প্রাইসটা কত হতে পারে। সো আপনারা একটু কমেন্ট করেন ভিউয়ার্স। পাশাপাশি কোথা থেকে আছেন সেটাও আমাদেরকে জানিয়ে দিবেন, কোন জেলা থেকে সম্পৃক্ত হচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে ভিতরে কি থাকবে ভাইয়া?
ভাই এটা থাকবে আপনার বিছানা এবং ডাসা যেটা থাকবে সেটা মেহগনি কাঠের থাকবে।
আচ্ছা, মেহগনি কাটা কিন্তু
জি খাট আছে 6 feet by 7 feet, full box খাটে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন সেম টু সেম ডিজাইন। আর এর পাশাপাশি একটা ছোট্ট সাইড বক্স, আর ছোট না বড়ই, আচ্ছা এক বিশাল বড়, আপনার সমানে কিন্তু হাইট।
সাইড বক্স। জি জি ভাই বিশাল বড় সাইড বক্স।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এখানে দুইটা ড্রয়ার আছে।
জি দুইটা ডয়ার আছে। জি এবং এই যে কিন্তু ভাই অ্যাক্রিলিক শিটের ব্যবহার করা আছে কিন্তু ভাই।
ওকে, ও রে, মানে এখানে গোল্ডেনের কম্বিনেশনটা দেখেন সাদার মধ্যে।
জি এটা গোল্ডেন, এই যে ভাই দেখেন এটা কিন্তু আরো, এটা জাস্ট এই যে।
ও আচ্ছা, এই যে দেখেন এখানে হচ্ছে উপরে একটা প্লাস্টিক দেওয়া আছে, তার জন্য কিন্তু আর একটু গ্লেজটা কিন্তু আরো বেশি দেখাবে।
জি জি
আচ্ছা, অসাধারণ। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে দুইটা ড্রয়ারের, চাইলে আপনারা বসতেও পারবেন কিন্তু একদম রাজকীয় ভাবে।
জি জি বসতেও পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এর পাশাপাশি এখানে কি আছে?
এই পাশে আছে একটা ভ্যানিটি, ঠিক আছে? ভ্যানিটিটা আপনার একটু লং রাখা হয়েছে, একটু বড় রাখা হয়েছে, যাতে আপনার দেখা গেছে 2-3 জন যাতে আরামে সাজুগুজু করতে পারে, ঠিক আছে?
আচ্ছা দেখেন আচ্ছা আরামসে সাজুগুজু করতে পারে। এই যে দেখেন,
জি এবং এই জায়গায় কিন্তু আপনি দেখেন দুই পাশে দুটো ছোট মিরর দেওয়া আছে এবং মাঝখানে বড় মিরর দেওয়া আছে।
আচ্ছা
এখানেও আমরা মিরর দিয়ে দিছি যাতে আপনার দেখা গেছে ডাবল দেখা যায়, জিনিসটা সুন্দর দেখা যাবে আর কি জিনিসটা।
প্রোডাক্টগুলো ডাবল দেখা যাবে। আচ্ছা, দেখতেও কিন্তু অনেক অ্যাট্রাকটিভ লাগবে, মানে একটা প্রোডাক্ট লাগলে তখন হচ্ছে দুইটা দেখা যাবে, এত সুন্দর একটা bedroom set.
জি জি,
আর এর পাশাপাশি হচ্ছে এখানে তিনটা।
দুই তিনটা ডয়ার আছে এবং দুই পাশে দুইটা পাল্লা আছে, এবং বসে সাজুগুজু করার জন্য একটা টুলও দিয়ে দিছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
খাটের সাথে ম্যাচিং করে গদি রাখা হয়েছে।
আচ্ছা, খাটের সাথে
আর আপনারা চাইলে কিন্তু খাটের গদিও চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, বডি কালারও চাইলেও চেঞ্জ করে নিতে পারবেন।
মানে যে কোনো কালার করার কিন্তু সুযোগ কিন্তু ভিউয়ার্স কিন্তু রয়েছে, আপনারা আপনার মনের মতো করে সেক্ষেত্রে ইউরোপিয়ান স্টাইলে করে দেওয়া আছে।
জি
আর একটু আলমারিটাও দেখায় আপনাদেরকে, এই যে দেখেন অসাধারণ।
জি, তিন পাল্লার একটা আলমারি, এর মাঝখানে লং মিরর দেওয়া আছে, ঠিক আছে, যাতে ফুল বডিটা দেখতে পারেন।
ওকে ওকে, আচ্ছা
এখানে উপরে আমরা একটু স্পট লাইটের ব্যবস্থা করে দিছি, ঠিক আছে?
উপরে স্পট লাইটের ব্যবস্থা করে দেওয়া আছে, সেক্ষেত্রে স্পট লাইট বসবে, সেক্ষেত্রে এগুলো তো আর খরচ নেবেন না।
জি না, ওগুলো খরচ নেবো না, ওগুলো আমরা গিফট হিসেবে দিয়ে দিব।
আচ্ছা, এর পাশাপাশি এখানে হচ্ছে দেখেন তাকতা করে দেওয়া আছে, সেল সিস্টেম করে দেওয়া আছে, মানে ফিনিশিং কোয়ালিটির ওনারা আসলে কোনো কমতি রাখে না, যারা সরাসরি আসবেন একদম পছন্দ হয়ে যাবে।
সেম ফিনিশিং এবং বাইরে ভিতরে সেম ফিনিশিং কিন্তু ভাই। না ভাই, ঠিক আছে, কারণ একটা প্রোডাক্ট এত দাম দিয়ে প্রোডাক্ট নিয়ে যদি একটা কাস্টমার যদি 15-20 বছর ব্যবহার করতে না পারলো, তাহলে সেক্ষেত্রে তো লাভ নাই জিনিসটা।
রাইট, ওকে, সেক্ষেত্রে হচ্ছে উপরে একটা হ্যাঙ্গার আছে, সিকিউরিটি আছে, নিচে একটা খোপ আছে কিন্তু।
হ্যাঙ্গার থাকবে, একটা সিক্রেট ডয়ার থাকবে, নিচে খোপ থাকবে। জি
ওকে, অসাধারণ। এর পাশাপাশি এখানেও কিন্তু সেম থাকবে, এই যে দেখেন সেল সিস্টেম করে দেওয়া আছে, অসাধারণ।
জি, এখানে আপনার সেলফ সিস্টেম পেয়ে যাবেন।
ওকে, এটা হচ্ছে আলমারি গেল। এবার আসি একটু ওয়ার্ড্রপটা আপনাদেরকে দেখাই।
জি, হোয়াইট ড্রপ। জি,
আচ্ছা, ওয়ার্ড্রপটা হচ্ছে কত ফিট বাই কত ফিট হবে?
আপনার 5 ফিট বাই 4 ফিট, ঠিক আছে? চারটা ডয়ার আছে এবং একটা পাল্লা আছে।
আচ্ছা, একটা পাল্লা আছে, একটু খুলে দেখে ফিনিশিং কোয়ালিটিটা কেমন আছে।
জি ভাই,
এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং কোয়ালিটি দেওয়া আছে।
বাই আমরা সবসময় চেষ্টা করি বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার রাখার, ঠিক আছে?
আচ্ছা, ওকে, জোস।
কারণ আপনার দেখা গেছে 5-10 হাজার টাকা বাঁচাইতে গিয়ে একটা ভিতরের ফিনিশিং ছাড়া আপনার প্রোডাক্ট নিতেছেন, ভালো কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতেছেন না, তখন দেখা গেছে আপনার জিনিসটা আপনার লস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
আপনি নিবেন, টাকা খরচ করে নিবেন, সব জায়গায় যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা, এখানে দেখেন ভালো একটা স্পেস আছে, অনেক ল্যাপ কম্বল কিন্তু এখানে রাখতে পারবেন।
জি
পাশে হচ্ছে চেইন কবজা দেওয়া আছে এ পাশে, সেক্ষেত্রে কিন্তু দেখছি অনেক ভালো লাগছে।
জি
ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর, মানে একদম ইউরোপিয়ান স্টাইলে কিন্তু এই বেডরুম সেট প্যাকেজটা কিন্তু করে দেওয়া আছে।
জি
অনেকে আছেন ভাই সিঙ্গেলে নিতে চান, সিঙ্গেলে খাট পছন্দ হয়েছে, খাট নেওয়া যাবে কিনা সিঙ্গেলে?
জি ভাই, অবশ্যই সিঙ্গেল প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যেটা চয়েস হয় সেটা স্ক্রিনশট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে? ওইটার দাম আমরা বলে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই bedroom set প্যাকেজের আজকে প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
ভাই আজকে দামাদামি করবো না, একদম লাখ টাকার নিচে মাত্র 95,000 টাকা।
আচ্ছা, মাত্র 95,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই চমৎকার bedroom সেট প্যাকেজটা নিতে পারেন ইউরোপিয়ান স্টাইলের। সেক্ষেত্রে ভাই ডেলিভারি চার্জটা কত আসবে ভাই?
ভাই ডেলিভারি চার্জটা দেখা গেছে এক এক জায়গা অনুযায়ী এক এক রকম ভাড়া পড়বে, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদেরকে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঠিকানা বললে আমরা আপনাকে ডেলিভারি চার্জটা জানাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তখন দেখা গেছে আমাদের অর্ডার করার নিয়মটা হলো আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ, ঠিক আছে? সেক্ষেত্রে উত্তর আজমপুর নামে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বললে হবে মাজার বালুর মাঠ চৌরাস্তা নামে, বালুর মাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম। চাইলে গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন নিউ ওয়ার্ল্ড ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ ওয়ার্ল্ড ফার্নিচার আসলে কিন্তু আপনারা এই চমৎকার বেডরুম সেটটা কিন্তু নিতে পারেন।
মাত্র 95,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এইরকম ইউরোপিয়ান স্টাইলের বেডরুম সেটটা কিন্তু নিতে পারবেন। আপনার বাসায় যখন নেবেন আপনার বাসার সৌন্দর্যটা একদম দ্বিগুণ হয়ে যাবে কিন্তু। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, স্টক কিন্তু সীমিত আছে।
জি ভাই, এটা আপনি দেখা গেছে আমরা বেশি দিন দিব না, এক মাস দিব শুধু।
কতজনকে দিতে পারবেন বলেন? আচ্ছা, এক মাস, ওকে।
এক মাসের মধ্যে যত অর্ডার করতে পারেন।
আচ্ছা ওকে, যত বেশি নিতে পারেন সেক্ষেত্রে চলে আসবেন। ভিউয়ার্স কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন, পাশাপাশি লাইভটা একটু সবাই শেয়ার করার জন্য অনুরোধ রইল। এত রিজনেবল প্রাইসে কেউ দিবে না কিন্তু। ওকে, এর পাশাপাশি এই যে দেখেন আরেকটা লাক্সারিয়াস bedroom set, যেটা আমরা লাইভের শুরুতে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে।
জি
এখানে হচ্ছে আমরা জাস্ট রেখে দিয়েছি যে একদম খোলামেলা, আর যাতে আপনারা দেখতে পারেন।
জি
ওকে, সেক্ষেত্রে হচ্ছে এখানেও সেম ম্যাটেরিয়াল থাকবে।
জি, সেম ম্যাটেরিয়াল সবগুলাই আমাদের Malaysian MDF medium density fibre board, ঠিক আছে? 20 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টের উপর, ঠিক আছে? ঘুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি।
আচ্ছা, একদম সেম ইয়া থাকবে। এটা দেখেন হেড সাইডটা এবং হচ্ছে লেগ সাইডটা কিন্তু same to same same design করে দেওয়া আছে।
same design করা আছে এবং প্রত্যেক জায়গায় গ্লাসের এবং ভেলভেটের কাজ করা আছে, যা দেখতে পারবেন সব গ্লাসের এবং ভেলভেটের কাজ করা।
আচ্ছা, আপনারা চাইলে ভেলভেটের কালারও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু
জি, ভেলভেটের কালারও চাইলে চেঞ্জ করে নিতে পারবে, বডি কালারও চাইলে চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবেন। কি কি আছে আবার একটু দেখিনি ভাইয়া।
এটার মধ্যে থাকবে একটা খাট,
একটা 6 ফিট বাই 7 ফিটের খাট আছে।
একটা সাইড বক্স।
এই যে সাইড বক্সটা আছে, কিউট সাইড বক্স, একটু খুলেও দেখাই, দেখিয়ে দেখিয়ে যাই।
জি জি অবশ্যই।
এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং কোয়ালিটি।
জি,
এর পাশাপাশি একটা ওয়ার্ড্রপ আছে, ওয়ার্ড্রপ আছে।
4 ডয়ারের একটা ওয়ার্ড্রপ। জি, এটা জি ভাই অবশ্যই।
ওকে, একটা খুলে দেখাই। এই যে দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন জাস্ট সুপার। এর পাশাপাশি এখানে দেখেন অনেক সুন্দর একটা ভ্যানিটি আছে, মানে ভ্যানিটিতে দেখেন কতগুলো স্পট লাইট কিন্তু দেওয়া আছে।
ভ্যানিটি, জি জি, স্পটলাইটও আমরা দিয়ে দিছি।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যারা আপুরা সাজুগুজু করবে তাদের জন্য
জি, সাজুগুজু করতে পারে, অথবা দেখা যাচ্ছে যারা ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েট করে, টিকটক রিলস, তাদের জন্য সুবিধা।
তারা কিন্তু চাইলে একদম বেস্ট হবে কিন্তু, যথেষ্ট আলো আছে।
জি,
আর এই পাশে হচ্ছে
সাদা মিরর গ্লাস দেওয়া আছে, ভিতরে কি কি রাখবেন সেটা যাতে আপনি ইজিলি খুঁজে পাবেন।
গ্লাস দেওয়া আছে, কসমেটিক্স গুলো দেখা যাবে।
এই জায়গায় আপনার টোটাল 9টা ডয়ার ভাই
আচ্ছা, এখানে হচ্ছে ডয়ার কটা দেওয়া আছে? আচ্ছা, 9টা ডয়ার দেওয়া আছে, আর একটা টুল আছে কিন্তু।
টুল আছে, ঠিক আছে, যাতে বসে সাজুগুজু করতে পারে।
আচ্ছা, একদম আরামসে সাজুগুজু করতে। এর পাশাপাশি একটা আলমিরা দেখতে পাচ্ছি।
জি, 3 পাল্লার একটা আলমারি থাকবে, দুই পাশে আপনার গদির কাজ করা আছে, মাঝখানে ফুল মিরর দিছি যাতে পা থেকে মাথা পর্যন্ত পুরো বডি দেখতে পারে।
ওকে, আচ্ছা, যারা আপুরা ভাইয়ারা আছে তারা কিন্তু এখানে শাড়ি বা পাঞ্জাবি বললে একদম দেখা যাবে কিন্তু।
জি ঠিক আছে, জি অবশ্যই।
ওকে, একটু খুলে দেখাই ভিউয়ার্সদেরকে। এই যে দেখেন, ওয়াও, অসাধারণ,
বাইরে ভিতরে same finishing, same colour.
Same colour কিন্তু রয়েছে। ওকে, আর উপরে কিন্তু স্পট লাইট আছে কিন্তু। ওকে,
জি, এই জায়গায় হ্যাঙ্গার থাকবে, সিক্রেট ড্রয়ার থাকবে, নিচে খুব থাকবে।
খুব থাকবে। এর পাশাপাশি এখানে একটা দেখাই, এই যে দেখেন আবারও দেখাই, এখানে কিন্তু স্পট লাইট আছে কিন্তু ভিউয়ার্স।
জি
আচ্ছা, আর এখানে হচ্ছে সেম চারটা তাক তাক করে দেওয়া আছে, আর এই পাশে হচ্ছে চেইন কবজা ব্যবহার করা আছে।
জি জি,
আর ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই পাশে দেখাই, এই পাশে হচ্ছে একটা তিন পাল্লার একটা কিন্তু আচ্ছা, এখানে ডিনার সেট রাখলে কেমন ডিনার সেট রাখা যাবে?
3 পাল্লার একটা শোকেস, এটা কিন্তু পুরোটাই কিন্তু গ্লাস দিয়ে করা আছে ভাই। জিনিসটা ভাই 3-4টা ডিনার সেট অনায়াসে রাখতে পারবে।
আচ্ছা, অনায়াসে কিন্তু ভিউয়ার্স আপনারা রাখতে পারবেন, খুবই সুন্দর কিন্তু, অসাধারণ।
জি,
আর এখানে নিচেও কিন্তু হচ্ছে দুই পাশে দুইটা।
দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্যারি করার সুবিধা আছে তো ভাইয়া, মানে আলমারি?
জি ভাই, আপনি দেখা গেছে প্রত্যেকটা, আপনি দেখা গেছে শোকেসটা যেমন উপরের পাট আলাদা, নিচের পাট আলাদা, আলমারি দুই পাল্লা আলাদা, এক পাল্লা আলাদা, উপরের কার্নিশটা আলাদা, এর জন্য সুবিধা ক্যারি করতে।
ওকে
আপনাদের কাছে 5 তলা, 6 তলা, 10 তলা বাসা চেঞ্জ করার সময় উঠাইতে হয়, ইজিলি উঠাইতে পারবেন।
ওকে, আচ্ছা, 10 তলা একদম অনায়াসে কিন্তু তুলতে পারবেন কিন্তু ভিউয়ার্স। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আজকে আপনারা একদম লাক্সারিয়াস bedroom সেট দেখাচ্ছি দুইটা এখানে।
সো যারা নিতে চান এইগুলো আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই এই বেডরুম সেটের প্যাকেজের প্রাইসটা কেমন রাখছেন ভাই?
ভাই আজকে 3 লাখ, 4 লাখ, 5 লাখ এরকম দিব না ভাই, ঠিক আছে?
আচ্ছা
আজকে মাত্র 1,20,000 টাকা, 1,20,000।
আচ্ছা, মাত্র 1,20,000 টাকা, আর কোনো বার্গেনিং হবে না। মাত্র 1,20,000 টাকা হলে এই চমৎকার বেডরুম সেট প্যাকেজটা কিন্তু নিতে পারবেন।
জি
সেক্ষেত্রে ভাই সারা দেশে ডেলিভারি ফ্রি আছে ভাই এটার সাথে?
না ভাই, এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি নাই, কারণ দেখতে পাচ্ছেন জিনিসটা কত গর্জিয়াস, কত দামি একটা প্রোডাক্ট। এটা আমাদের পূর্ব মূল্য ছিল 1.5 লক্ষ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 1,50,000 টাকার বেডরুম সেট আজকে ডিসকাউন্টে 1,20,000 টাকা হলে কিন্তু নিতে পারেন।
1,20,000 টাকা, 20,000।
আবারও দেখাচ্ছি একটা খাট, সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, ভ্যানিটি টুল, আলমিরা, শোকেস, কিন্তু মাত্র 1,20,000 টাকা হলে কিন্তু সারা দেশে কিন্তু আপনারা নিতে পারবেন।
ভ্যানিটি টুল, আলমারি, শোকেস।
একদম কত টাকা অ্যাডভান্স করা লাগে ভাইয়া?
ভাই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিব অথবা কিছু টাকা অ্যাডভান্স করে দিবে, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের ফোন করে জেনে নিবে যে ডেলিভারি চার্জটা কত হইতে পারে, আমরা ডেলিভারি চার্জটা জানাই দিব। আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারেন, আর যদি ফোনে অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিতে হবে। বাকি টাকাটা যখন মাল হাতে বুঝে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, মানে পুরো টাকাটা হচ্ছে পেমেন্ট করা লাগছে না ভাই?
পুরো টাকা পেমেন্ট করতে হবে না, ডেলিভারি চার্জ অথবা আপনার 3-4 হাজার টাকা, 5,000 টাকা যেভাবে
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, মানে আমি আবার বলছি জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা হচ্ছে প্রোডাক্ট যখন আপনারা হাতে পাবেন আপনার এই পছন্দের বেডরুম সেটটা।
জি বুঝে পাবে, আপনার বাসায় গিয়ে আপনি ফিটিং করে দিয়ে আসবে, ঠিক আছে? তারপর আপনি বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনারা বাকি টাকা পেমেন্ট করে দেবেন মাত্র 1,20,000 টাকা। আর এই পাশাপাশি হচ্ছে এটা যেটা দেখিয়েছি এটা হচ্ছে 95,000 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারেন এই বেডরুম সেট প্যাকেজ।
মাত্র 95,000 টাকা।
যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনে দুইটা নাম্বার আছে, সেখানে যোগাযোগ করুন।
জি
এবার আসি আপনাদের সেই কাঙ্ক্ষিত কত 38,000 টাকার বেডরুম সেটটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
38,000 টাকার প্যাক বেডরুম সেট।
অনেক অনেক বেডরুম সেট আছে ওনাদের কাছে। আপনারা যারা ফার্নিচার জগতের আরো ডাইনিং টেবিল নিতে চান, ডাইনিং টেবিল কিন্তু
ভাই আমাদের যত আইটেম আছে, যেমন ডাইনিং টেবিল আছে, সোফা আছে, সব আইটেম আছে ভাই আমাদের।
ওকে। আচ্ছা, সোফাও আছে, এই যে ডাইনিং টেবিল আছে।
জি সোফাটা একটু দেখাই দিই যান।
আচ্ছা, সোফা যেহেতু অনেকের সোফা প্রয়োজন, সোফা নিতে পারবেন।
জি এটা আমাদের আপাতত এক স্টকে একটাই আছে, ঠিক আছে? এটা আমাদের অর্ডারের প্রোডাক্ট ডেলিভারি চলে যাবে।
ওকে,
এটা 5 সিটার একটা সোফা, ঠিক আছে? এটা কিন্তু সেগুন কাঠের চাপ ভাই, সেগুন কাঠের চাপ কিন্তু ভাই।
আচ্ছা, এটা সেগুন কাঠের চাপ দেওয়া আছে, মাথা নষ্ট। ওকে, সেগুন কাঠের চাপ দেওয়া আছে।
জি এবং 4 ইঞ্চি সলিড ফোম, রাবার ফোম ব্যবহার করা আছে। জি না ভাই, সোফাটা ডেবে যাবে না।
ওকে, মানে এগুলো সোফাটা ঢেবে যাবে না।
আর এই শুধু সোফা সেটের দাম পড়বে মাত্র 23,500 টাকা।
আচ্ছা, 23,500 টাকা হলে কিন্তু ভিউয়ার্স যারা সোফা নিতে চান 5 সিটার 2 2 1, এই যে 2 2 1, মানে 5 সিটের এই সোফাটা নিতে পারবেন মাত্র 23,000 টাকা।
23,500 টাকা।
আচ্ছা, 23,500 টাকা হলে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি কিছু ডাইনিং টেবিল আছে তিনটা, ডাইনিং টেবিল গুলো একটু জাস্ট আইডিয়া দিয়ে দিই ওনাদের কাছে কি কি আছে।
জি জি 6 চেয়ারের ডাইনিং টেবিল, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এবং একটু ম্যাটেরিয়ালগুলো একটু বলে দিই, যেমন এই যে পায়াগুলো দেখতেছেন, পায়াগুলো থাকবে মেহগনি কাঠ, এটা থাকবে এমডিএফ, এটা থাকবে এমডিএফ।
ওকে, একটু মেহগনি কাঠের থাকবে, এমডিএফ এর মধ্যে,
আর আপনার ফ্রেমেও যেটা আছে পায়াগুলা এবং হাইসা যেটা থাকবে সেটা মেহগনি কাঠ, এটা থাকবে আপনার এমডিএফ।
মেহগনি কাঠের এমডিএফ এর মধ্যে।
ওপরে একটা 10 মিলি গ্লাস পাবেন, 5 ফিট বাই 3 ফিট, ঠিক আছে? এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, মাত্র 22,000 টাকা, উপরে 10 মিলি গ্লাস থাকবে, সেক্ষেত্রে 22,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি
এর পাশাপাশি হচ্ছে এখানে কালার কিন্তু চেঞ্জ করার সুযোগ আছে, যে কোনো কালার 6 4।
জি অর্ডার করে আপনি যে কোনো কালার করে নিতে পারবেন।
আচ্ছা, এর পাশাপাশি এটা হচ্ছে
জি এটাও 6 চেয়ারের, এটার সাথেও গ্লাস পাবেন, এটারও দাম পড়বে 22,000 টাকা।
আচ্ছা, এটাও 22,000 6 চেয়ারের মধ্যে। ওকে, এর পাশাপাশি এখানে একটা আছে, একটু ময়লা আছে কিন্তু একটু ক্লিন করলে বোঝা যাবে।
জি, আরেকটা আছে দেখতে পাচ্ছেন। জি, এটা আমাদের মহল্লা, কারণ কারখানার পাশে, বুঝতে পারছেন।
আচ্ছা, কারখানার পাশে, সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে 6 চেয়ারের, এটার প্রাইসটাও কেমন পড়বে?
এটার প্রাইসও পড়বে মাত্র 21,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ওকে, চলেন তাহলে হচ্ছে আমরা এবার সে 38,000 টাকার বেডরুম সেট প্যাকেজ দেখে কি কি আছে সেখানে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
জি
এটা কি সে ভাই 38,000 টাকায়?
জি ভাই, এই সে 38,000 টাকা
আচ্ছা, এই সে 38,000 টাকায় বেডরুম সেট, মানে মাথা নষ্ট একদম। যারা ছোট পরিবার আছেন তাদের জন্য একদম বেস্ট। একদম। এটা হচ্ছে কত ফিটের খাট ভাই?
ভাই, এটা আপনার 5 ফিট বাই 7 ফিট থাকবে।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিটের একটা খাট।
জি, একটা সাইড বক্স, একটা শোকেস এবং একটা ড্রেসিং টেবিল।
পাশাপাশি আর কি কি আছে? একটা সাইড বক্স আছে, একটা শোকেস আছে, একটা ড্রেসিং টেবিল আছে। দেখেন 38,000 টাকা হলে কি হবে দেখেন, মানে তারপরেও ফার্নিচারের কিন্তু কমতি নেই।
জি, যাদের কম বাজেটের মধ্যে ফার্নিচার চাই, বেডরুম সেট, তাদের জন্য সবকিছু মনে করেন খাটে শুইতে পারবে, ড্রেসিং টেবিলে আপনার দেখা গেছে সাজগুজু করতে পারবে, ওপরের এই জায়গায় আপনার ডিনার সেট রাখতে পারবে, নিচে আপনার ওয়ারড্রপ হিসেবে ব্যবহার করবে।
আচ্ছা, ওয়াইড্রপ হিসেবে কিন্তু ব্যবহার করতে পারেন। চমৎকার, মানে একটা খাট আছে, সাইড বক্স আছে, মানে ওয়াল ক্যাবিনেট আছে, পাশাপাশি একটা হচ্ছে আপুদের লং ড্রেসিং টেবিল আছে। মানে আর কি লাগে বলেন?
জি
38,000 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার প্যাকেজটা কিন্তু পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। আর এগুলো বিছানাটা কি হবে ভাই?
ভাই, এটার বিছানা, ডাসা এবং হাইসা যেটা থাকবে সেটা মেহগনি কাঠের থাকবে।
আচ্ছা, মেহগনি কাঠের কিন্তু হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স। সেক্ষেত্রে হচ্ছে এটারও যদি আমি কালার চেঞ্জ করে নিতে চাই, কালার চেঞ্জ করা সম্ভব?
জি, আপনি অর্ডার করে যে কোনো কালার করে নিতে পারবেন,
আচ্ছা ভিউয়ার্স, যে কোনো কালার চেঞ্জও করার কিন্তু সুযোগ রয়েছে, মানে কম দিচ্ছে বলে তার মানে এই না যে কোয়ালিটি ওনাতে কম্প্রোমাইজ করছে। সেক্ষেত্রে হচ্ছে আচ্ছা
সেম কোয়ালিটি সেম গ্যারান্টি, ঠিক আছে? আমাদের এটার উপরেও 20 বছরের গ্যারান্টি আছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর 20 বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা, 20 বছরের কিন্তু গ্যারান্টি কিন্তু রয়েছে ভিউয়ার্স। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই অর্ডার করবো কিভাবে?
দেখা গেছে ভাই আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। কেউ যদি আসছেন সেক্ষেত্রে উত্তর আজমপুর নামে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বললে হবে, মাজার বালুর মাঠ চৌরাস্তা নামে বালুরমাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম। আর আসার সময় অবশ্যই ফোন করে ফোন করে আসবেন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে আসতে, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের যদি ফোনে অর্ডার করেন সেক্ষেত্রে দেখা যায় ডেলিভারি চার্জ অথবা কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিবেন, বাকি টাকাটা যখন মাল হাতে বোঝা পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, ওকে। তো দর্শক যারা সরাসরি আসবেন সেক্ষেত্রে চাইলে সরাসরি চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার দুইটা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে বা গাড়ির মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবার কাছে অনুরোধ রইল লাইভটা একটু কষ্ট করে সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।